আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো শুরুতেই আপনারা তো দেখতে পেরেছেন যে আজকে আমি কি বানাবো, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, তো সেজন্যই শেয়ার করা। তো আজকে আমি হচ্ছে রোল বানাবো এবং এটা আমি ফ্রোজেন করে রাখবো। যাদের বাসায় বাচ্চা আছে বা হচ্ছে নিজেরাও হচ্ছে সন্ধ্যায় কি নাস্তা করবেন সেটা নিয়ে চিন্তিত, তারা কিন্তু চাইলে স্বাস্থ্যসম্মতভাবে বাসায় এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন এবং এটা আপনারা চাইলে ফ্রোজেন করেও রাখতে পারবেন। তো চলুন শুরু করা যাক, আপনাদের সাথে শেয়ার করি। আর এখন যেহেতু হচ্ছে শীতকাল, তো সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সবজি বাজারে অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলে সবজি দিয়েও হচ্ছে সবজি রোল বানাতে পারবেন বা হচ্ছে সবজির সাথে চিকেন দিয়েও রোল বানাতে পারবেন। আর আমি হচ্ছে এখানে বানিয়েছিলাম সবজি রোল, যেটা হচ্ছে সাথে আমি চিকেনটাও ইউজ করেছিলাম, কিন্তু সেটা কম পরিমাণে। তো আমি পোরটা বানিয়ে ফেলেছিলাম আগেই। এখানে আমি আগে থেকে আটাটা ডো করে রেখেছিলাম। আর আটাটা ডো করার সময় আমি ইস্ট এবং হচ্ছে সামান্য পরিমাণে খাবার সোডা ইউজ করেছিলাম, আর পরিমাণ মতো লবণ এবং অয়েলটা ইউজ করেছিলাম। দেন হচ্ছে ডোটা করেছিলাম। আপনারাও আপনাদের মতো করে ডোটা ইউজ করবেন। আর আমি পোরটা আগেই বানিয়ে ফেলেছিলাম, যেটা হচ্ছে সবজি দিয়ে চিকেন দিয়ে করেছিলাম। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে শেপ দিচ্ছি, সেটা হচ্ছে আগে রুটিটাকে ছোট ছোট করে বেলে নিচ্ছিলাম, বেলে দেন হচ্ছে পারফেক্ট শেপটা আমি দিচ্ছিলাম ভরে। তো আপনারা এভাবে নিজেদের মতো করে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে এক থেকে দুই মাস পর্যন্ত খেতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আমি হচ্ছে পারফেক্টলি বানিয়েছি। যদিও আমি এটা ফার্স্ট টাইম বানিয়েছি, তাই সম্পূর্ণ এ টু জেড ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো নেক্সট টাইম যখন আমি আবার বানাবো অবশ্যই আপনাদের সাথে এ টু জেড ভিডিওটা শেয়ার করব। আর এটা ভাজার পর কীরকম হয়েছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই নেক্সটে যখন আমি আবার বানাবো আপনাদের সাথে এ টু জেড সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করব। তো আপাতত যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।
তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটা কাজ করি, কথা বুঝবা না।